জেলা শাসকের দপ্তরের সামনে রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ এবং পথ অবরোধ। 100 দিনের প্রকল্পের কাজের ঠিকাদারদের এই অবরোধ। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন ঠিকাদাররা। কার্জন গেটকে অচল করে দেওয়া এবং উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার হুমকি দেন বিক্ষোভকারীরা। বুধবার বর্ধমানের কার্জন গেটে সারা বাংলা রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্ট ও ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে 100 দিনের কাজ প্রকল্পে ঠিকাদারেরা একত্রিত হয়ে বিক্ষোভ দেখান এবং কার্জন গেট চত্বর অবরোধ করেন। প্রায় 15 মিনিট ধরে রাস্তায় শুয়ে পড়ে রাস্তা অবরোধ করেন তারা। এর ফলে যান চলাচল স্তব্ধ হয়ে যায়। বর্ধমান সদর থানার পুলিশের আশ্বাসে অবরোধ তোলে, পরে যান চলাচল স্বাভাবিক হয়। পাশাপাশি জেলা শাসকের কাছে ডেপুটেশন দিতে গিয়ে পুলিশের বাধার মুখে পড়তে হয় তাদের। তারপরেই জেলা শাসকের অফিসের সামনেই রাস্তায় শুয়ে পড়ে অবরোধ করেন ঠিকাদাররা।
আজকে সারা বাংলা পশ্চিমবঙ্গ গ্রামীণ ঠিকাদার সংগঠনের পক্ষ থেকে
1947 সালে জাতির জনক গান্ধী, মহাত্মা গান্ধী প্রথম ভারতবর্ষে রেডিও বার্তা দিয়েছিলেন, আমরা আজকে সেই দিনটা নিয়ে
যে আজকে কর্মসূচি ছিল আমাদেরকে ডিএমকে ডেপুটেশন এবং পথ অবরোধ বিক্ষোভ কর্মসূচি। আমাদের মূলত উদ্দেশ্য যে আমরা 4 বছর আগে এমজিএনআরজি প্রকল্পে কাজ করেছি, সে টাকা 4 বছর ধরে আমরা পাইনি। সে হকের পাওনা টাকাটা যাতে আমরা পাই তার জন্যই আমাদের এই আন্দোলন।
মূলত এর আগে কি প্রশাসনকে জানানো হয়েছিল?
এর আগে আমরা বহুবার জানিয়েছি, আমাদের ডিএম থেকে, বিডিও থেকে, পিএনআরডি দপ্তর থেকে, কোনো দপ্তরে জানাতে আর বাকি করিনি। সমস্ত দপ্তরকে আমাদের হকের যে টাকা, সেই টাকার দাবি জানিয়ে আমরা আবেদন করেছি, কিন্তু কোনো রকম কোনো সুরাহা হয়নি। কিন্তু আমরা যারা ঠিকাদার, যারা এখানে উপস্থিত ছিলাম, প্রত্যেকেই কিন্তু এখনো সরকারের সমস্ত উন্নয়নের শরিক। আমরা সব জায়গায় এখনো উন্নয়নে সামিল হই, এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছি।
মূলত কত টাকা দাবি ছিল আপনাদের?
আমাদের মূলত মূল দাবি হচ্ছে একটা, যে আমাদের 4 বছর আগে যে কাজ করেছি সেই পাওনা টাকা যেন অবিলম্বে দিয়ে দেওয়া হয়। দুই হচ্ছে যে 100 দিনের প্রকল্প, সেই প্রকল্প যেন পুনরায় শুরু করা হয়।
জেলা শাসকের ডেপুটেশন দিতে আপনাদের প্রতিনিধি গেছে?
না, আমরা এখান থেকে এবার রওনা দেব।
যদি আপনাদের কথা না শোনে, পরবর্তী পদক্ষেপ?
আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আজকে যে আমরা কার্জন গেট চত্বর অবরোধ করেছিলাম, আগামী দিন এনএইচ অবরোধ করতেও আমরা প্রস্তুত।
বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ করলেন, আপনারা কি নিজের ইচ্ছায় উঠে নিলেন?
আমরা সব সময় প্রশাসনকে সম্মান করি এবং প্রশাসনের সরকারি প্রকল্পের সাথেই আমরা যুক্ত। তো সেই হিসাবে প্রশাসনকে সম্মান জানানো আমাদের একান্তভাবে, আমরাও সেই জায়গায় দায়বদ্ধ। সেই হিসাবে প্রশাসনের কথা মতো আমরা আমাদের নির্দিষ্ট টাইম পার করে আমরা তুলেছি।
রাজ্য জুড়ে মেলা খেলা হচ্ছে,
রাজ্য জুড়ে যে মেলা খেলা হচ্ছে সেটা রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে। আমরা যে এখতিয়ারের মধ্যে কাজ করেছি, আমরা কোনো রাজ্য বা কেন্দ্র এইসব বুঝি না।
হ্যালো, বলছি এই ছোট হাতিটা তারা যান, তাহলে খাবারটা চাপিয়ে দেবে, খাবারটা চাপিয়ে দিয়ে ওনার গাড়িটা হয়ে যাবে।
আমাদেরকে অর্ডারগুলো দেয়, বিডিও দেয়, প্রধান দেয়, জেলা পরিষদ থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেয়, তাদের মাধ্যমে আমরা ওয়ার্ক অর্ডারগুলো পাই।
ছোট হাতিটা তাড়াতাড়ি চলে যান, ছোট হাতি তাড়াতাড়ি চলে যান।
তো কারা কি জন্য আটকে রেখেছে, কারা মেলা করছে, কারা খেলা করছে, সেটা আমাদের জানা নেই, সেটা সরকার দেখবে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.